দেশ পড়ে গেছে বেশ্যার খপ্পরে, সাধু এখানে নিভৃতে কাঁদে। এই বাংলাদেশে ভালো কাজ নিয়ে কেউ যদি সামনে অগ্রসর হয়, তাহলে তার পিছনে অসৎ চরিত্রের লোক যেগুলো আছে, চরিত্রহীন যারা আছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, চোর, গুন্ডা, বদমাহিস, ডাকাত, ইতর, ছেঁচর যারা আছে, প্রত্যেকেই ওই ভালো লোকটার পিছনে কুত্তার মতো লেগে যায়। তাকে ওই কাজ থেকে যে করেই হোক বিরত রাখতেই হবে। বিষয়টা এরকম, তুই ভালো কাজ করবি, তোর এত বড় সাহস, তুই ভালো কাজ করলে আমাদের মানুষ দুর্নাম করবে, আমাদের মান ইজ্জত কমে যাবে, আমাদের ডাক নাম কমে যাবে, আমাদেরকে মানুষ তখন খারাপ বলে জানবে, চাঁদাবাজ বলে জানবে, তোর এত বড় সাহস, তুই ভালো কাজ করবি, এরকম একটা অবস্থা। ঠিক এরকমই বাংলাদেশের রাজনীতিটা এত কলুষিত হয়ে গেছে, মানুষের ভিতরটা, বিশেষ করে প্রধান প্রধান কয়েকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের, ছাত্র নেতাদের চরিত্রটা এত কলুষিত হয়ে গেছে, সেই সাথে আমাদের আমলা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী যে যেখানে আছে, এদের ভিতরটা এত কলুষিত হয়ে গেছে যে রাতের অন্ধকারে বালিশে মাথা দিয়ে কান্না করা ছাড়া এদের আর কোনো উপায় নেই। একটা একটা করে আসুন, কত বলবো, দুই একটা বলি। এই ধরুন জামাতের নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি গতকাল একটা প্রোগ্রামে গিয়ে তিনি বললেন যে ওষুধ কোম্পানির মালিকেরা তারা বিশ পার্সেন্ট অর্থ ডাক্তারদের পিছনে ব্যয় করে। এই বিশ পার্সেন্ট অর্থ যদি তারা ডাক্তারদের পিছনে না ব্যয় করত, তাহলে ওষুধের দাম আরো বিশ পার্সেন্ট কমে কমিয়ে দেওয়া সম্ভব ছিল। এই কথা বলার সাথে সাথেই ওইখানে উপস্থিত কয়েকজন বুড়ো ধাড়ি লাফ দিয়ে উঠেছে যে এত বড় কথা, ডাক্তাররা টাকা নেয় না। আরে ভাই, ডাক্তাররা টাকা নেয় কি না নেয় সেটা আপনি বললে হবে? এটা বলবো আমরা, আমরা জনগণ, আমরা যারা ভুক্তভোগী, আমরা যারা হসপিটালের বারান্দায় বারান্দায় ঘুরি, আমরা যারা ডায়াগনস্টিক সেন্টারের বারান্দায় বারান্দায় ঘুরি, এগুলো আমরা বলবো। আমরা এগুলো জানি না ডাক্তাররা কোন কোন জায়গা থেকে টাকা পায়, ডাক্তাররা মেডিকেল টেস্ট থেকে টাকা পায়, ডাক্তাররা ওষুধ কোম্পানি থেকে উপহার, উপঢৌকন, টাকা, ফ্রিজ, টিভি, খাট, পালং এগুলো নেয়। আমরা কি এগুলো জানি না? আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাথে আঠারো কোটি মানুষের মনের কথা বলেছে। তিনি আরো বলেছেন যে এই ওষুধ কোম্পানি, ওষুধ প্রতিষ্ঠান, ওষুধ শিল্প, এটা তো লাভজনক কোনো প্রতিষ্ঠান নয়, এটা সম্পূর্ণ সেবামূলক প্রতিষ্ঠান। সুতরাং এইখান থেকে তাদেরকে লাভ করতে হবে, ব্যবসা করতে হবে। এই মন মানসিকতাই তো নষ্ট মন মানসিকতা। তো এরকম একটা সত্য কথা বলার পরে doctor association of Bangladesh, ড্যাব, এই ড্যাবের সভাপতি তিনিও চটে গেলেন, খেপে গেলেন, খেপে যেয়ে বিবৃতি দিলেন। তো আপনি এই বিবৃতি দিয়ে বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছেন? আপনি তো আপনার নিজের পক্ষে ছাপাই গিয়েছেন। ড্যাবের যে সভাপতি যিনি প্রতিবাদ জানিয়েছেন তার কথাই বলি, তিনি তো রুগী দেখেন তিন হাজার টাকা ভিজিট নেন, আবার রিপোর্ট দেখাতে গেলে সেটার ভিজিট এক হাজার টাকা। কেন? এটা কোন ইথিক্সের ভিতরে পড়ে? একজন রোগী কি আপনার এইভাবে ট্রিটমেন্ট করতে হবে, আপনার এইভাবে তার কাছ থেকে টাকা নিতে হবে? আবার বেচারা সত্য কথাটা বলেছে, আপনি তেলে বেগুনে জ্বলে উঠেছেন। তার মানে এখানে সত্য কথা বলার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। চোর বাটপার ইতর ছেচর গুলো, গুন্ডা বদমাইশ গুলো যা করবে সেগুলো মনে প্রাণে মেনে নিতে হবে, মুখ বুজে সহ্য করতে হবে। বললেই কথা বললেই কেউ যদি সত্য কথাটা বলে তখন হুমকি, কর্মবিরতি ইত্যাদি ইত্যাদি। এরপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনের কথাই আমরা বলি, এই ডাকসু নির্বাচনে আপনি চিন্তা করুন, ছাত্র শিবির কে রে ভাই, ছাত্র শিবির তোদের এত সমস্যা হলো কি করে? মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সমস্যাই ছিল না, একমাত্র এইবার ছাত্র শিবির নির্বাচন করতে গেছে ডাকসুর। ছাত্র শিবির মানেই যত সমস্যা, তো ছাত্র শিবির মানেই যদি সমস্যা হয়, এ যাবৎকালে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছিল না। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তো awami league এবং বিএনপি এরাই তো ডাকসুর নির্বাচিত যে কয়বার হয়েছে, এরাই তো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করেছে। তো এখানে ধর্ষণ হয় নাই, এখানে খুন হয় নাই, মারামারি হয় নাই, এখানে গণরুম কালচার প্রতিষ্ঠিত ছিল না, এখানে গেস্ট রুম কালচার প্রতিষ্ঠিত ছিল না, এখানে র্যাগিং ছিল না। তাহলে এইগুলো ছাত্র শিবির তো তখন ছিল না, তো তোমরা করেছো এগুলো। তাহলে তোমরা যদি করে থাকো, ছাত্র শিবির এখন এসেছে, তোমরা এখন সমস্ত সমস্যা মনে হচ্ছে ছাত্র শিবির। আসলে বিষয়টা ওইটা না, সমস্যা হচ্ছে আর এক জায়গায়। ছাত্র শিবির থাকলে ডাকসুকে লুটে পুটে খাওয়া যাবে না, মাস্তান তন্ত্র সেখানে কায়েম করা যাবে না। এখন ছাত্র শিবিরকে এখান থেকে তাড়াতে হবে। এই ছাত্র দল, এই বাগছাস, এই গণ অধিকার পরিষদ, এই বাম, মানে সবাই মিলে একত্রিত হয়ে ছাত্র শিবিরকে ঠেকাতে হবে। কেন রে ভাই, ছাত্র শিবির যদি এত খারাপ হয় তাহলে তোর ওদের সম্পর্কে কথা বলা দরকার কি? দরকার তো পড়ে না। জনগণ ভোট দিবে না, ছাত্ররা তাদেরকে ভোট দিবে না। তারা যদি খারাপ হয়, ছাত্রদের কাছে যদি তারা খারাপ হয়, তাহলে ছাত্ররা তাদেরকে ভোট দেবে না। তুমি ভালো, তুমি আল্লাহর ফেরেশতা, তুমি ভাই তোমার কাজ চালিয়ে যাও। তুমি প্রতি কোথায় কোথায় তোমার কোনো কাজ নাই, কর্ম নাই, ভালো কোনো কাজের নমুনা নাই, কোনো উদাহরণ নাই, ছাত্রদের পক্ষে কোনো কাজের নমুনা নাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো ছাড়া তোমার কোনো রেকর্ড নাই। সেই তুমি কথা বলতে গেলেই ছাত্র শিবির, কথা বলতে গেলেই ছাত্র শিবির। আবার সর্বশেষ ছাত্র শিবিরের নামে মামলা করেছে, ছাত্র শিবিরের এস এম ফরহাদের নামে। ওরে বেটি, তুই তো শেখ হাসিনার সময় ওখানে ঠিক মতো রাজনীতি করেছিস, ফরহাদদেরকে তো নিষিদ্ধ পর্যন্ত করেছে। তোমরা তো শেখ হাসিনার কোনো কিছুই ছিলে না, শেখ হাসিনার কাছে তোমরা তো আতঙ্ক নয়, তোমরা শেখ হাসিনার বান্ধবী ছিলে, শেখ হাসিনার আদরের ননির পুতুল ছিলে। এই বিএনপি বলেন, এই অন্যান্য যারা আছে, ছাত্রদল যারা আছে, এদের কি শেখ হাসিনা কিছু মনে করেছে? যদি কিছু মনে করতো তাহলে তাদেরকে নিষিদ্ধ করতো।
কিন্তু দেখুন পালিয়ে যাবার কয়েকদিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। তার মানে শেখ হাসিনার আতঙ্ক ছিল jamaat shibir. তোমরা শিবিরের বিরুদ্ধে এখন মামলা করতে গেছো যে শিবির ছাত্রলীগ করতো। ছাত্র শিবিরের যে যে নারী নেত্রী, এই ঝুমাকে গতকাল একটা টকশোতে ডেকে নিয়ে সেখানে ঝুমার কথা বলার সুযোগ দিচ্ছিল না। চারিদিক থেকে ছাত্রদল এবং তাদের সাথে করে আনা বহিরাগত বাগছাস, তারপরে বামগুলো একত্রে ওর উপরে ঝাঁপিয়ে পড়েছে। মনে হচ্ছিল, আমাদের কাছে দেখে মনে হচ্ছিল যে একটা ছাগল, নিরীহ একটা ছাগল, আর তার চতুর্পাশে হায়নার দল তাদের ধারালো দাঁত কিলকিল করে ঝুমার দিকে এগিয়ে যাচ্ছে। অবশ্য ঝুমাও কম যায় না, ঝুমা এখানে তার খেল দেখিয়ে দিয়েছে, একেবারে নাস্তানা বুধ করে ছেড়েছে এদের। ছাত্র দলকে প্রশ্ন করছে যে শিবির যদি এত খারাপ হয় রাজাকার, তো সেই রাজাকারদের সাথে জোট করেছিলে কেন? রাজাকারদের গাড়িতে পতাকা তুলে দিয়েছিলে কেন? তখন আবিদ বলছে যে ওটা তো রাজনৈতিক জোট। ঝুমা বলছে রাজনৈতিক জোট, আমি কি এখানে কিতকিত খেলতে আসছি? আমি রাজনৈতিক জোট করি নাই? তোমার বেলায় সবই কৌশল, আর আমি করতে গেলে সেটা দোষ। এই সমস্ত ভণ্ডামি, এই বদমাইশিগুলো কোথা থেকে পেয়েছো? একেবারে উচিত জবাব দিয়েছে। চরিত্র বলতে এদের কিছু নাই রে ভাই, চরিত্র বলতে কিছু নাই। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে যে নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে, মারপিট করেছে, আহত করেছে, কুপিয়েছে, সরাসরি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, যদিও বিএনপি তাকে বহিষ্কার করেছে, কি বড়ুয়া না ফড়ুয়া যেন, এই হচ্ছে এদের চরিত্র। আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে তারা ওই মনোনয়নপত্র বিক্রি হচ্ছিল, সেটা বন্ধ করে দিয়েছে ছাত্রদল, মনোনয়নপত্র বিক্রি করতে দেবে না, তার মানে নির্বাচন হতে দেবে না। কিরে ভাই, এটা কোন ধরনের কথা? আমাদের আশঙ্কা হচ্ছে যেহেতু এই অপশক্তিগুলোর, এগুলো অবশ্যই বাংলাদেশের অপশক্তি, এগুলো এগুলোর ভালো কোনো কাজের নমুনা নাই। এক তিল পরিমাণে একটা সারা দিন ধরে ওরা যদি একটা ভালো কাজের নমুনা দিতে পারে, আমি অন্য দিনের কথা বাদ দিলাম, এই পাঁচ আগস্টের পরে এই বামপন্থী, এই ছাত্রদল, এই বাগছাস, এই গণ অধিকার পরিষদ, এরা যদি ছাত্র বান্ধব একটা কাজের নমুনা দিতে পারে, দেখাক, এরা দেখাক। নাই, যখন নাই, ওরা তো খুব ভালো করে জানে নাই, তো মানুষের সামনে কি নিয়ে আসবে, কোন মুখ নিয়ে কথা বলবে? দুই টাকা পাইলে দশ টাকা খরচ দেখায়, বাকিগুলো পকেটে ভরে, এরা তো সেই দল। তো ছাত্র শিবির তো এই কাজ করতে দেবে না, যার কারণে উঠে পড়ে লেগেছে সবাই মিলে একসাথে ছাত্র শিবিরকে ঠেকাতে হবে। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও ভোটাররাও কমতে দৌড় না, তারাও দেখছে, এগুলো অবজার্ভ করছে যে ঠিক আছে, তোমাদের তো কোনো কাজ নেই, আমরা ছাত্র শিবির এত খারাপ, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। দেখি এবার ছাত্র শিবিরকে একটু দেখি আমরা। টিভি টকশো গুলোতে চোর চুটকাদের পক্ষে, ইতর ছেঁচর বাটপারদের পক্ষে সবাই কথা বলছে। যারা ভালো কাজ করছে তাদের পক্ষে কেউ নাই। তাদের কত দোষ, ওই একটা দোষ একাত্তর, একাত্তর। আরে ভাই তোর একাত্তর, তোর একাত্তর বিক্রি করে খাইছে শেখ হাসিনা। একাত্তরকে ধর্ষণ করে তাকে মুমূর্ষু অবস্থায় হসপিটালের বেডে ফেলে রেখেছিল। এই চব্বিশে সেই jamaat shibir বড় ভূমিকা পালন করেছে, সবাই তাদের সাথে ছিল। মুহূর্তের ভিতরে সেগুলো ভুলে গেছে, আবার এখন একাত্তর। যখনই কেউ চব্বিশের গণহত্যার বিচার চাচ্ছে তখনই ওই শিয়ালের দল বলছে চব্বিশের বিচার চাইলে একাত্তরেরও বিচার চাইতে হবে। আরে ভাই, এটা কোন ধরনের ফাজলামো, এটা কোন ধরনের ইতরামো প্রশ্ন? আমি একাত্তর, আমি চব্বিশের গণহত্যার বিচার চাচ্ছি, আর তখনই আমাকে একাত্তরের প্রশ্নটা নিয়ে নে, তার মানে কৌশলে যে তুমি আমাকে, তুমি চব্বিশের বিচার চাইতে পারবে না। বিষয়টা এরকম, ওই যে পাশের বাড়ির ধনী যখন লুচ্চামি করে, এই গরিব লোকটা যখন হুমকি দেয় যে আপনি লুচ্চামি করেছেন, আমি এটা মানুষের কাছে বলে দেবো, ও তখন উল্টা হুমকি দেয়, ঠিক আছে তুমি লুচ্চামোর কথা বলবা, এ কথা বলবা, তুমি যদি এ কথা বলে দাও তাহলে তোমার মেয়ে যে অমুকের সাথে এই কাজ করেছে আমিও সবার কাছে মাইক নিয়ে বলে দেবো। বিষয়টা এরকম, মানে তাকে চুপ করানোর একটা কৌশল। কোন ধরনের বদমাইশি এগুলো? আসলে কথা বললে কথা শেষ হবার নয়। ভিতরে যে ক্ষোভগুলো জমা হয়েছে মানুষের বাংলাদেশের এই চব্বিশ পরবর্তী সময়ে, এই যারা আন্দোলন করেছে, হাসিনাকে তাড়িয়েছে, তাদের চরিত্র দেখে এখন যার পর নাই আমরা হতাশ হচ্ছি। এবং এদের এই চরিত্রহীনতার কারণে আবার মনে হচ্ছে, এখন মনে হচ্ছে হাসিনা আসুক, এসে এদেরকে পুঙ্গা মেরে লাল করে দিক, এটাই মনে হয় ভালো ছিল।